আমি আপনাদের সকলকে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। প্রথম যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে ঘটনা আমরা দেখছি, যে প্রবাহমান অবস্থার সৃষ্টি হয়েছে, এটা টোটালি আউট অফ কন্ট্রোল। এই আউট অফ কন্ট্রোল হয়েছে এই অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, খুনি, মিথ্যাবাদী, লুটেরা, ডাকাত এবং এই বাংলাদেশকে সে সম্পূর্ণরূপে ডিনাই করেছে, বাংলাদেশকে সম্পূর্ণরূপে সে স্বাধীনতাকে ডিনাই করেছে, ৭১-এর স্বাধীনতা যুদ্ধকে ডিনাই করেছে। এই সেই ব্যক্তি, একে আমরা বাংলাদেশের সংবিধান অনুযায়ী সাংবিধানিক প্রক্রিয়ায় কিভাবে অপসারণ করতে হবে, কিভাবে তাকে তার যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে এবং সে সংবিধান বহির্ভূত যে কাজগুলো করেছে, এইটার যে যে মানে এইটার জন্য তাকে যে সাজা পেতে হবে, এইটা ক্যাপিটাল পানিশমেন্ট। ক্যাপিটাল পানিশমেন্ট, আমরা আমেরিকায় থাকি, আমেরিকায় ক্যাপিটাল পানিশমেন্ট নেই, কিন্তু বাংলাদেশে ক্যাপিটাল পানিশমেন্ট আছে। এই ক্যাপিটাল পানিশমেন্ট হচ্ছে মৃত্যুদণ্ড। তো গর্হিত যে কাজটা তারা করেছে এটা মৃত্যুদণ্ড। সে ব্যাপারে নাই বললাম, তবে সেটা অবশ্যই আমাদের লিস্টে রয়েছে। এই বিগত দিনগুলোতে সে আগস্টের ৫ তারিখ থেকে আজ পর্যন্ত যে ঘটনা ঘটিয়েছে, তার যে আরেক উপদেষ্টা, আইন উপদেষ্টা, একেবারে লোফার শ্রেণীর, একেবারেই একটা বাটপার টাউট শ্রেণীর এই আসিফ নজরুল, যাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বানানো হয়েছিল, তাও আইন বিভাগের, ২৬ লক্ষ ভারতীয়দের কথা বলে উস্কিয়ে দিয়েছে, ভারত বিদ্বেষী, বাংলাদেশ বিদ্বেষী, শেখ হাসিনা বিদ্বেষী, এরকম ঘটনা ঘটিয়েছে। যাই হোক, আজকে মূল যে টপিক্সের উপর আমি কথা বলতে চাই, আজকে বিএনপি এই বিষয়টাকে কিভাবে দেখছে, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, ওনারা এটা কিভাবে দেখছেন। গতকালকে জাতীয়তাবাদী দল বাংলাদেশের বিএনপির ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি কি করেছেন, উনি একটা কমেন্ট করেছেন। আপনারা হয়তো সে কমেন্টটা দেখে থাকবেন, সে কমেন্টটা হয়তো আপনারা দেখেছেন। ফখরুল ইসলাম আলমগীরের কমেন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চিন্তার বিষয়। এবং আপনারা যারা সুশীল সমাজ রয়েছেন, যারা আপনারা বাংলাদেশের যে কোনো সিচুয়েশন আপনারা চিন্তা করতে পারেন, মেধা মননশীলতা দিয়ে ব্রেন খাটিয়ে চিন্তা করে যে কি করা যায়, এরকম বিষয়ের মতো একটা বক্তব্য ফখরুল ইসলাম আলমগীর সাহেব দিয়েছেন। উনি বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগকে ফ্যাসিবাদী বলা হচ্ছে, ফ্যাসিবাদী বলে তাদেরকে আর লুকিয়ে রাখা বা তাদেরকে মানে ঘরের কর্নারে বা কফিন বন্দি করা এরকম কোনো সুযোগ নেই। ফখরুল ইসলাম আলমগীর উনি বলেছেন Bangladesh Awami League অনেক বড় দল এবং তাদের অনেক ভূমিকা রয়েছে, বাংলাদেশ অর্জনের ক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকা অনস্বীকার্য এবং এই আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো ধরনের কোনো নির্বাচন করা যাবে না। এটা হচ্ছে ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কথা। রাজনীতি যারা করে তারা রাজনীতি বুঝেন, তারা রাজনৈতিকভাবেই কথা বলেন। বাংলাদেশের এই সমন্বয়কদের সাথে সমন্বয়কের ঘাড়ে ভর করে এই একাত্তরের প্রেতাত্মা পাপাত্মা, এই অজন্মা, এই বেজন্মা, এই খুনি ইউনূস, সে আওয়ামী লীগের কমিটিকে টোটালি বিলুপ্ত করতে চায়, আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে চায় এবং একাত্তরকে অস্বীকার করেছে, বঙ্গবন্ধু জাতির পিতাকে অস্বীকার করেছে। আচ্ছা, বঙ্গবন্ধু জাতির পিতাকে অস্বীকার করতে এতে আমার কোনো অসুবিধা নাই, সে করতেই পারে, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা, বাংলাদেশ প্রজাতন্ত্রের স্বাধীনতা, এবং এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে তো তার ভাই বাংলাদেশে থাকা বা নিজেকে বাঙালি বলে দাবি করা বা বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব, এটা তো আসলে একেবারেই মানে তার কোনো অধিকারই থাকে না, বিষয়টা এরকম। তো জনাব ফখরুল ইসলাম আলমগীরের কথাতে তুলনা করে এই আমি আজকের খুনি, অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, মিথ্যাবাদী ডাক্তার প্রফেসর মোহাম্মদ ইউনূস, তার কথার উপর ভিত্তি করেই বলবো, দেখুন আপনি যাই বলছেন আর যাই করছেন, আপনার পলিটিক্যাল কোনো স্ট্যাবিলিটি নেই, পলিটিক্যাল কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই। তো আমি একটু দু একটা কথা ইংলিশে বলতে চাই। Doctor Yunus is in under the hostility mentality and also under the influence maybe some type of drugs. However, এই খুনি ইউনুস, he is not in the state of reality, not the state of factual reality. That's why he is maybe under the conviction in the mind, and that's why he is making so much unnecessary comment, has no reality. So যে কারণে সেই তার মাথার যদি আমরা অনেক সময় বলি হয়তো আলজাইমার কিংবা ডাইমেনশিয়া এরকম কোনো কিছু হবে, তা না হইলে he cannot just say that we can introduce a reset button and push the button and delete everything. So he is thinking that life, legacy, Bangabandhu, জাতির পিতা, বাংলাদেশের বাঙালি জাতীয়তাবাদ, বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্ব সবই যেন কম্পিউটারের একটা বাটনের মতো। আপনারা একটু চিন্তা করেন তো, আপনারা যারা ফোন ব্যবহার করেন, ফোনে আপনারা একটা জিনিস পোস্ট করা বা ডিলিট করতে পারেন। এই ব্যাটা চরম একটা কি বলবো, সে নাকি একটা নোবেল লরিয়েট, মানে এত বড় স্টুপিড এবং ইডিয়েট আমি আমার লাইফে কোনোদিন দেখিও নাই, শুনিও নাই। Seriously, I never seen, I never heard that ইতিহাসকে রিসেট বাটনে চাপ দিয়ে সে ডিলিট করে দেবে। কত বড় গাধা, কত বড় ইডিয়েটিক, কত বড় মানে কি বলে এটাকে আনরিয়েলিস্টিক। কম্পিউটারে বা ফোনে একটা বাটন চাপ দিলে যেমন ডিলিট হয়ে যায়, সে মনে করছে স্বাধীনতা, বঙ্গবন্ধু, বাংলাদেশ রাষ্ট্র এগুলো সবই সেই ডিলিটের মতো। সেটা আমি স্পষ্ট করে বলবো যে আপনারা যারা এই ডাক্তার ইউনূসের মতো লোক বাংলাদেশে রয়েছেন, যারা আপনারা ওই একই চিন্তায় রয়েছেন, ফখরুল ইসলাম আলমগীরের কথাটা আপনারা শুনুন। ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি রাজনীতি করে উঠে আসছেন, রাজপথে থেকেছেন, পুলিশের বাড়ি খেয়েছেন, থানায় থেকেছেন, কোর্টে যেয়েছেন, জেল খেটেছেন, হাজত খেটেছেন, মানে জেল জুলুম হুলিয়া খেটেছেন, দিন রাত 24 ঘন্টা সেই ঝড় বৃষ্টি বর্ষা বাদল মাথায় দিয়ে তারপরেও রাজনীতি করে আজ ফখরুল ইসলাম আলমগীর উনি ফখরুল ইসলাম আলমগীর হয়েছে। এই ফখরুল ইসলাম আলমগীর যদি উনি রিকগনাইজ করতে পারেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না, আওয়ামী লীগকে ফ্যাসিবাদী বলে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া যাবে না, এটা উনি বুঝতে পারেন, কারণ উনি রাজনীতি করেন। উনি রাজনীতির টোটাল যে বিষয়বস্তু, রাজনীতির যে সংজ্ঞা এটা উনি বোঝেন, রাজনীতির যে গুঁড়ো ডিপ মিনিং এইটা উনি বোঝেন। তো এই কথাটাই প্রমাণ করছে আজকের এই যে মিথ্যাবাদী খুনি ইউনূস, তার ভিতরে কোনো রাজনৈতিক কোনো বিষয়বস্তু নেই। সে মনে করছে কম্পিউটার একটা প্রোগ্রামিং এর মতো করে কিংবা একটা মানে কি বলে একটা গল্পের মতো লিখে এই গল্পটা টাচ বাটনে চাপ দিয়ে উনি ডিলিট করে দিবেন। এইটা হচ্ছে ওনার মেন্টালিটি। সুতরাং আমার মনে হয় এই খুনি ইউনূসের কথাবার্তা নিয়ে আর আমাদের সময় নষ্ট করার সময় নাই। আমাদের সময় আছে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী, আপনারা কখন রাজপথে আসবেন, কিভাবে আসবেন, কোন ম্যান্ডেটে আসবেন এইটা, এবং আপনারা আপনাদের চোখ কান খোলা রাখবেন। আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করছি। আমাদের প্রাণ প্রিয় নেত্রী, আমাদের সকলের প্রিয় আপা, বাংলাদেশ রাষ্ট্রের সফল রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রক্ত তার শরীরে প্রবাহমান, উনি ভালো আছেন। আপার সাথে আমার রিসেন্টলি কথা হয়েছে, উনি বলেছেন আজকে সারা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করে যেভাবে যে অবস্থা সৃষ্টি করছে, ভয় দেখানো হচ্ছে, সেই ভয়ে Bangladesh Awami League কোনোভাবেই দমে নেই। আওয়ামী লীগের নেতাকর্মীরা জানে কিভাবে সংগ্রাম করতে হবে, কিভাবে ঘুরে দাঁড়াতে হবে। 1975 সালের পরে Bangladesh Awami League ঘুরে দাঁড়িয়েছে। এটা 2024 সাল। এই 2024 সালের ম্যান্ডেট, যেখানে আমরা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন সহ Canada, Australia, Japan, Germany, Italy, ইউরোপের বিভিন্ন দেশ, মধ্যপ্রাচ্য, আমরা একযোগে কাজ করছি। আমাদের আজকের দিনে রয়েছে সোশ্যাল মিডিয়া, আজকের দিনে রয়েছে ফেসবুক, আজকের দিনে রয়েছে ভার্চুয়াল ওয়ার্ল্ড। আমরা সেখানে কাজ করছি। প্রধানমন্ত্রী আমাদের প্রাণপ্রিয় নেত্রী, উনি বাংলাদেশের সসম্মানে ফিরে আসবেন। ওনাকে আমরা লাল গালিচা দিব, ওনাকে বাংলাদেশের আপামর জনসাধারণ আবারও তাকে, ওনাকে সবাইকে উনি welcome জানাবেন, ওনাকে welcome জানাবেন। ঠিক সেই অপেক্ষায় আমরা রইলাম। বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের নিধন করা হচ্ছে, নিধন করা হয়েছে বাংলাদেশের পুলিশ প্রশাসনকে। আমি একটু আগে ফেসবুকে আমি একটা টাইম লাইনে একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন। আমাদের বাংলাদেশের সোনার ছেলেরা বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরকে এই জামাত, বিএনপি, এই সেই ইউনূস গং, এই সেই আজকের সন্ত্রাসী, চাঁদাবাজি, মৌলবাদ, সন্ত্রাসবাদ যারা রয়েছে, তারা তাদেরকে হেনস্থা করছে, তারা তাদেরকে টেনে হিঁচড়ে তাদের মান সম্মানকে ভুলুণ্ঠিত করছে। এটা আমরা কোনোভাবেই মেনে নিব না। কথা বলতে গেলে বিএনপির কথা চলে আসে, জামাতের কথা চলে আসে। বিএনপি তাদের রাজনৈতিক প্রজ্ঞা রয়েছে। বাংলাদেশের দুটি দলের নাম নিতে গেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং Bangladesh Awami League, এরা ক্লাস অন মাল্টায় রেগুলেটেড পার্টি, এদের অবস্থান আজকে যদি বিএনপি এই জামাত, এই মৌলবাদ, চক্রান্তবাদ, শিবিরবাদ এদের মতো করে, তাহলে বাংলার মানুষ তো এদের ক্ষমা করবে না। হয়তো 6 মাসের ভিতরে নির্বাচন আসবে। বিএনপির ফখরুল ইসলাম আলমগীর উনি দাবি করেছেন যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়া। জেনারেল ওয়াকার সাহেব বলেছেন উনি 2 বছর সময় দিবেন, 2 বছর সময় দিয়ে উনি 2 বছর পরে নির্বাচন দিবেন। আজকে যদি বিএনপি একটা রাজনৈতিক সংগঠন প্ল্যাটফর্ম, তারা যদি এসে দাবি করে 6 মাস পরে নির্বাচন দিতে হবে, সেই নির্বাচনে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী নির্বাচন করবে। সেখানে জামাতে ইসলাম, মৌলবাদ, জঙ্গিবাদ তাদেরকে বাংলাদেশ থেকে নিপাত করতে হবে। আমরা দেখেছি মুগ্ধ শহীদ, এই যে আজকের আবু সাইদ, এদেরকে হত্যা করেছে এই শিবিরের নামধারী, আজকের মেধাবী নামধারী কুলাঙ্গার, যারা সেই কি বলে হেলমেট তকমা দিয়ে, যারা সমন্বয়ক তকমা দিয়েছিল, ঠিক তারাই ডাক্তার ইউনূস এবং সেই কি বলে ডক্টর ইউনূস এবং মাহফুজের সেই ম্যাটিকুলাসলি ডিজাইনের মাধ্যমেই তারা হত্যা করেছে, ধ্বংস করেছে, তারা আজকের বাংলাদেশকে আনরেস্ট করেছে। সুতরাং এই ম্যাটিকুলাসলি ডিজাইনের যে প্রক্রিয়া ছিল, তারাই আপনাদেরকে কালকে আমি একটা লাইভ করে জানিয়েছিলাম, এই মুহূর্তে বাংলাদেশে 3 থেকে 4 হাজার মানে আইএসআই অর্থাৎ পাকিস্তানের যে সেনাবাহিনী বা তাদের যে কি বলে গোয়েন্দা বাহিনী, তাদের ট্রেন প্রাপ্ত 4000-এর উপরে তাদের অফিসাররা আজ বাংলাদেশে তারা ঘুরে বেড়াচ্ছে। আজকে বাংলাদেশে আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, যারা আপনারা মা বাবা, আপনারা বলুন তো আপনাদের ছেলেরা, আপনাদের মেয়েরা কি পারবে? আজকে পুলিশদের হত্যা করা হয়েছে, পিটিয়ে পিটিয়ে মেরে ঝুলিয়ে গাছে বাঁধানো হয়েছে, তাদের লাশ পোড়ানো হয়েছে, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা আপনাদের ছেলে মেয়েদের বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিলেন, তারা এসেছিল কোটা দাবি করতে, তারা কি রাতেই একদিনেই 5ই আগস্টে তারা কি খুনি হয়ে গেল? কি করে এটা সম্ভব? এটা যদি আপনারা বুঝতে পারেন, এই কোয়েশন যদি আপনারা মিলাতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ইউনূস আসিফ গং, এই সমন্বয়ক, আজকের এই যে নাহিদ আসিফ, এদের যে মোটিভেশন, এটা ছিল কিল করা, হত্যা করা এবং বাংলাদেশকে আনরেস্ট করা, সেটা তারা করেছে। সুতরাং আমি স্পষ্ট করে বলতে চাই, জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাটি বলেছেন, আমরা সেটাকে আওয়ামী লীগ হিসেবে সাধুবাদ জানাই। আমরা সাধুবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই রাজনৈতিক স্টেটমেন্টকে। আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, চোখ কান খোলা রাখবেন। মিলিটারি এবং আজকের সামরিক বাহিনী তারা আমাদেরকে গ্রেপ্তার করছে, চোখ কান খোলা রাখবেন। অতি অল্প শীঘ্রই সময়ের ভিতরেই 85 দিনের মধ্যেই বাংলাদেশে একটা নতুন মোড় ঘুরতে যাচ্ছে, কথাটা আপনারা মনে রাখবেন। ওটাকে আশা করেই ওই সেই বুক বেঁধে আপনারা গা ঢাকা দিয়ে থাকবেন, আপনারা চোখ কান খোলা রাখবেন। ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের 18 কোটি মেহনত মানুষ ভালো থাক, আমার বাংলাদেশ ভালো থাক, বাংলাদেশ চিরজীবী হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক, জয় তো শেখ হাসিনা।